এক হিন্দু রাজার অত্যাচারে যখন সবাই অতিষ্ঠ, তখন ফকির বেশে এক দরবেশ ইসলাম প্রচার করতে আসে। দিয়ে শুরু হয় তাদের মধ্যে যুদ্ধ। আজকে তুলে ধরব শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের ইতিহাস এবং জানতে পারবেন এক অলৌকিক ইসলামিক যুদ্ধের ঘটনা। বগুড়া জেলার মহাস্থানগড়ে আসেন শাহ সুলতান বলখী মাহিসাওয়ার। জানাবো তাদের যুদ্ধের ইতিহাস এবং কিছু কাহিনী। তার নাম শাহ সুলতান বলখী মাহিসাওয়ার কিভাবে হলো, আসেন জানি বিস্তারিত। মাছ আকৃতির নৌকাতে করে মহাস্থানগড়ে এসেছিলেন, সেখান থেকে তার নামের সাথে যুক্ত হয়েছে মাহিসাওয়ার, মাছের পিঠে সওয়ারকারী বা আগমনকারী। বলখ থেকে এসেছিলেন, সেজন্য তাকে শাহ সুলতান বলখিও বলা হয়। তিনি আফগানিস্তানের বলখ রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বলখ রাজ্যের সম্রাট বা শাহ আলী আজগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দামেস্কের শহরে এক অত্যাধিক মহাপুরুষের কামেল পীরের শিষ্যত্ব গ্রহণ করেন। সেখান থেকে প্রায় এক যুগ অত্যাধিক শিক্ষা সম্পন্ন করে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আগমন করেন। পুণ্ড্রনগর শাসন করতেন হিন্দু রাজা পরশুরাম। তার এক বোন ছিল শিলাদেবী। শিলাদেবী অত্যাধিক তান্ত্রিক বিদ্যার অধিকারী ছিলেন, কালীর অনুসারী বলা হয়ে থাকে। তার ভাই পরশুরাম তখন মহাস্থানগড় শাসন করতেন। এলাকাবাসী তার অত্যাচারে অতিষ্ঠ। ঠিক তখনই আসেন শাহ সুলতান বলখী মাহিসাওয়ার শান্তির ধর্ম ইসলাম প্রচার করতে। তিনি প্রথমে ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষের ইসলাম বার্তা পৌঁছে দেন। এইভাবে পুণ্ড্রনগরের মানুষের হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের বিরোধ বাধে এবং শাহ সুলতান বলখী মাহিসাওয়ার পরশুরামকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বলে এবং শান্তির আহ্বান করেন। কিন্তু রাজা পরশুরাম তা নাকচ করে দেন এবং যুদ্ধে জড়ান এবং যুদ্ধ শুরু হয়। যুদ্ধের এক কাল্পনিক ঘটনা ঘটে। পরশুরামের যত সৈনিক মারা যাচ্ছিল যুদ্ধে, তারা সবাই কিছুক্ষণ পর জীবিত হয়ে যুদ্ধের ময়দানে আবার ফিরে আসছিল। শাহ সুলতান বলখী মাহিসাওয়ার যখন বিষয়টা খোঁজ নিয়ে দেখেন যে যুদ্ধের ময়দানে মৃত ব্যক্তিকে একটি কুয়ায় ফেলা হচ্ছে এবং অলৌকিকভাবে জীবিত হচ্ছে, বিষয়টা বুঝতে পেরে শাহ সুলতান বলখী মাহিসাওয়ার চিলকে এক টুকরো মাংস দিয়ে বলে, যা ওই কুয়ায় ফেলে আয়। এইভাবে পরশুরামের অলৌকিক শক্তিকে নষ্ট করে শাহ সুলতান বলখী মাহিসাওয়ার দিয়ে পরশুরামকে পরাজিত করে। ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে পরশুরামের বোন শিলাদেবী করতোয়া নদীতে আত্মহুতি দেন এবং ডুবে মারা যান। তার ডুবে যাওয়ার আশেপাশের অঞ্চলটি শিলাদেবীর ঘাট হিসেবে এখনও পরিচিত। আজও যখন মহাস্থানগড়ের বাতাসে আজানের ধ্বনি ভেসে ওঠে, তখন মনে হয় সেই সাধক যেন এখনও এই মাটিতে আছেন, মানবতার আলো ছড়িয়ে দিচ্ছেন যুগে যুগে।